এই খাটাস জানোয়ারের দলেরা মরুক। এরা জানোয়ার, এরা মানুষ তো, এরা মানুষ রুপি জানোয়ার এরা। এই জানোয়াররা এই বাংলাদেশ থেকে যদি আরো আগে চলে যেত, বাংলাদেশের পরিবেশ শান্ত হয়ে যেত। এই জানোয়ারদের কারণে পুরা ক্যাবিনেটের যারা ছিল সব জানোয়ার ছিল। এখনো পর্যন্ত, কালকে পরশুদিন দেখলাম ভারত একটা মসজিদে আগুন জ্বালিয়ে দিয়েছে। যারা বলুন নাউজুবিল্লাহ। মন্দিরে আগুন জ্বালায় না, বাবরি মসজিদ ভেঙ্গে মন্দির বানায়ছে। দাবি ছিল কি? দাবি ছিল এখানে এক সময় মন্দির ছিল, এক সময় মন্দির ছিল, অথচ তথ্য রিপোর্ট বের হয়েছে এখানে কখনো কোনোদিন মন্দির ছিল না। তাহলে এরা জন্মগতভাবে মিথ্যুক, কি বলেন ঠিক কিনা? জন্মগতভাবে মিথ্যুক এরা। আর এদের কাছে কখনো মুসলমান সম্প্রদায় নিরাপত্তার অধিকার রাখে না। মুসলমানদেরকে এরা কখনো ভালো চোখে দেখে না এরা। আপনারা দেখেছেন হয়তোবা নামাজ আদায় করতেছে, জুমার নামাজ, মুসল্লির সংখ্যা বেশি, রোডের মধ্যে চলে আসছে সিজদার মধ্যে। হারামখোরা পুলিশ, মোদির হারামখোরা, মোদির হারামখোরা পুলিশ এই নামাজরত অবস্থায় আল্লাহকে সিজদায় রয়েছে, এই সিজদারত অবস্থায় লাথি মেরে সেখান থেকে সরায় দিতেছে। এই হারামখোরাদের জীবন আল্লাহ পাক ধ্বংস করে দিক। আল্লাহ পাক ধরছে না? ধরছে কিনা? আল্লাহ পাক দেখায় দিয়েছেন যে আমি পারি। আবারও প্রমাণ করলেন 16 বছর পরে প্রমাণ করলেন আল্লাহ পাক যে আমার ক্ষমতা আছে, আমি বুড়া হই নাই, আমি কারোর ভয়ে অন্য কোনো দেশে যেয়ে পালায় থাকি নাই। বাংলাদেশের অবস্থা তো এই ছিল, এই ছিল না? কারোর উপরে যদি তখনকার জালেম স্বৈরাচার যদি তার নজর পড়েছে, সে আর দেশের মাটিতে বসবাস করতে পারে না, জন্মভূমি ছেড়ে যেতে হয়েছে। এটা কাদের চরিত্র ছিল? ইহুদি খ্রিস্টানদের চরিত্র ছিল, ফিরাউনদের চরিত্র ছিল।
আবার বন্ধুগণ, কাজেই আমরা এখন যে স্বাধীনতা অর্জন করেছি, এই স্বাধীনতার আন্দোলন যখন শুরু হয়, আমি নিজে আমার কথা বলছি, 15 দিন পর্যন্ত আমি গৃহবন্দী ছিলাম, আমার ঘরের থেকে বের হতে পারি নাই, আমার ঘর থেকে আমি বের হতে পারি নাই। আন্দোলন শুরু হলো, তার প্রথম জুমায় এই আওয়ামী লীগের দুঃশাসনের সময়, জালেম স্বৈরাচার লেডি ফেরাউনের দুঃশাসনের মধ্যে আমার সমস্ত মুসল্লিদেরকে নিয়ে আমি আন্দোলনের সাথে ঐক্য ঘোষণা করলাম। জুমার মসজিদের মধ্যে সব মুসল্লিরা ঐক্যবদ্ধ হওয়ার জন্য হাত জাগিয়ে দেখাই দিল যে আমরা সবাই এই আন্দোলনের সঙ্গে ঐক্যবদ্ধ হলাম। এই বক্তব্য চলতেছে। এই মুহূর্তে আমাকে গ্রেপ্তার করার জন্য হাসিনার পোষা ডিবি ছাগল, পোষা প্রশাসন, তখনকার এই ছাগলের গোষ্ঠী গ্রেপ্তার করার জন্য আমার পাশে এক জায়গায় দাঁড়িয়ে একজনকে আমার বক্তব্য রেকর্ড করার জন্য একজনকে সেট করেছে, আর চারজন বসে আপনার পরামর্শ করতেছে কিভাবে গ্রেপ্তার করা যায়। মুসল্লিদেরকে নিয়ে যেভাবে এখন ক্ষিপ্র অবস্থায় ইমাম খতিব সাহেবের, যদি এখন আক্রমণ করি তাহলে আমাদেরকে তো তুলাধুলা করে ফেলবে, একজনও আমরা এখান থেকে যেতে পারবো না। কিভাবে গ্রেপ্তার করা যায় সলা পরামর্শ করে করতেছে। আমার একজন একনিষ্ঠ ভাজন আমার এই বক্তব্যের মধ্যে আমাকে বারবার করে ফোন করতেছে। আমি তো আমার বক্তব্যের মধ্যে ব্যস্ত আছি। আমাকে বলতে চাচ্ছে, আমি ফোনটা ধরি আর আমার